তো শেষ পর্যন্ত কিছু করার ছিল না, যার জন্য হসপিটালে ভর্তি করতেই হলো। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে একদিন না, এটা যেদিন ভর্তি করেছিলাম তার পরের দিনের ভিডিও এটা। মানে মোটামুটি একটু সুস্থ হয়েছে কি না হয়েছে, মানে প্রচুর রকমের কথা, মুখের অঙ্গভঙ্গি দেখলেই বোঝা যায় সেটা। মানে কি করবে, বলছে আর ভালো লাগছে না, এবার বাড়ি যাব। মানে যখন একটু অসুস্থ ছিল তখন ভালো লাগছিল যে একটু সুস্থ হয়ে গেছে, এখন আর ভালো লাগছে না। তো সেদিন হসপিটালে যাওয়ার সময় এই রাস্তাতে আর কি আমি ভিডিওটা ক্যাপচার করেছিলাম। তো আমি বাসে করে যাচ্ছিলাম, তো আমাদের এখানে একটা সার্ভিস রোড আছে, যেখানে এতটা পরিমাণে জল যে ফুটপাত পুরো ডুবে গেছে, দিয়ে এমনকি একটা ভ্যান রাখা ছিল, ভ্যানটা অর্ধেক ডুবে গেছে। তো এরকম অবস্থা। অ্যাকচুয়ালি এই শহরের দিকে কি হয় বলো তো, যে এই বৃষ্টি অনেকক্ষণ ধরে হলে একটু জল জমে যায়, কিন্তু আবার যদি বৃষ্টি থেমে যায় তখন ততক্ষণে জলটা নেমে যায়।
The next day.
না, সবুজ কাপে সবুজ সবুজ জল, এটা সবুজ চা, তাহলে কি এটা বলো তো?
এটা সবুজ জল না, এটা সবুজ চা না, এটা হচ্ছে জন্ডিসের পেশেন্টদের ওষুধ। মানে এটাকে অরহর পাতার রস বলে।
ইয়েস, হ্যাঁ, ইয়েস।
অরহর যে ডাল হয়, অরহর গাছের ডাল, অরহর গাছের পাতা।
মানে এতদিন যখন বলতাম যে এটা খাও ওটা খাও, তখন কিচ্ছু খেত না, এখন যেটা দেবো সেটাই খেয়ে নেবে,
একটু তেতো কিন্তু খেতে ভালো, মানে ভালো।
খেতে ভালো।
জল দাও।
কি করে দেবো আমি এক হাত দিয়ে জল? পেরেছি, পারবো না মানে?
কাকিমা ভিডিও করতে হবে, তাহলে জল খেয়ে যাবে। আমাকে আমি নিয়ে নেবো। হেলথ হচ্ছে শরীর, শরীরকে সম্পত্তি বলা হতো, কিন্তু এখন
এই যে ডায়লগগুলো দিচ্ছিস, ঠিক কোত্থেকে শিখে এসেছিস সে ডায়লগগুলো?
আমি এগুলো শুয়ে শুয়ে এতদিন 5 দিন ধরে হসপিটালে শুয়ে শুয়ে এগুলো সব ভেবেছি।
আচ্ছা, আর এতদিন যখন আমি বলতাম যে টাইমে না না দাঁড়াও আমাকে বলতে দাও, কথা শেষ করতে দাও, না আমি আমার কথাটা শেষ করতে দাও।
তো এতদিন তো টাইম is মানি, এতদিন টাইমকে কাজে লাগাতাম।
এতদিন যে আমি তোমায় বলতাম যে একটু টাইমে খাও, ওঠো ঘুম থেকে, টাইমে বাড়ি আসো, টাইমে খাওয়া দাওয়া করে শো করতে।
দেখো, প্রথমে আমার মনে হতো টাইম is মানি, তো মানি ইম্পর্টেন্ট, তো টাইম মোর দ্যান ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে মানি মানি ইনকাম করতে গিয়ে মানি সব হসপিটালে দিতে হচ্ছে।
তো তারপর দেখলাম মানি is ফর হেলথ, যে হেলথ বিগড়ে গেলে মানির দরকার। তারপর দেখলাম health, but health is wealth, health না থাকলে তো সব কিছুই থাকবে না। তো এখন বুঝছি যে শরীরটাকে ঠিক রাখতে হবে, মানে মোদ্দা কথা health is all, everything is related to health.
শরীর ঠিক থাকলে মানিও আসবে, আর মানি আসলে মনও ভালো থাকবে।
Yes, শরীর যদি না থাকে তাহলে মানি এসে লাভ হবে না, কারণ মানি
হ্যাঁ, মানি আসলে সেই মানি থাকবে না,
থাকবে না থাকবে সেটা আলাদা কথা, সিন্ধুকে থাকবে, আমি নিজে ইউজ করতে পারবো না, মানি আমার থাকা না থাকা এক কথা, তো লাভ নেই সেই মানি না।
হসপিটালে চলে যাবে মানি, হসপিটাল ব্যাংকে চলে যাবে।
তো মানির আগে হেলথ চাই, হেলথের পর চাই, খাদ্য বস্ত্র বাসস্থান।
তো এখন তুমি কি সুস্থ?
এখন আমি পারফেক্ট, মানে একদম বিন্দাস পারফেক্ট।
পারফেক্ট মানে কিরম পারফেক্ট?
এখন হরলিক্স খাবো, আরো সুস্থ হয়ে যাবো।
না মানে ব্যাপারটা হলো এখনো উইক আছে, এখনো পুরোপুরি সুস্থ নয়, মানে জ্বরটা নেমে গেছে, জ্বরটা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, সেটা হয় না, স্বাভাবিক ব্যাপার। মানে 104-5 জ্বর হঠাৎ করে কাটিয়ে দুদিনের মধ্যে আবার সুস্থ হয়ে যাওয়া যায় না।
মানে গতকাল হচ্ছে তাকে ডিসচার্জ করে নিয়ে আসা হয়েছে।
গতকাল আমি এসেছি, কিন্তু এসছি আমি অনেকদিন আগে। গতকাল মানে পৃথিবীতে এসেছি অনেকদিন আগে, গতকাল হসপিটাল থেকে এসেছি।
এসছি অনেকদিন আগে, এটা কিরম কথা বল? গতকাল হসপিটাল থেকে ডিসচার্জ হয়ে এসছে।
এটা সেকেন্ড টাইম, মানে ফার্স্ট টাইম তো এক বছর আগে একবার গেছিলাম, এটা সেকেন্ড টাইম এক বছর পরে আবার গেলাম। তো দুবারই উমা আমাকে সুস্থ করে পাঠালো, বাট একজন যে পাঠাতে পারেনি তার ফটোটা আমি এখন তুলতে পারিনি, তুলতে দেখাবো, এই ভিডিওটা আমার আছে। তো সেই হসপিটালটাকে আমার প্রণাম।
সেই জন্য আমার বাড়ির কাছে থাকা সত্ত্বেও আমি কখনো যাইনি, মানে এই বার তো আমি একদমই যাইনি।
ওই হসপিটালটা আমি মারা যেতে পারতাম। যাই হোক, তো আমাদের বাড়ির আশেপাশে জল জমে গেছে, মশার উৎপাত,
প্রচুর জল এখানে, প্রচুর এই জঙ্গল, কি কিছু করার নেই, কি বা করবো বলো।
আর আমার ম্যালেরিয়া হয়েছিল, মশার প্রচণ্ড ভয়, এখন মশার থেকে বেঁচে থাকা
হ্যাঁ, এতদিন বলতাম কি মশারিটা টাঙাই রাত্রেবেলা শুই, না না টাঙাতে হবে না, গরম, প্রচুর গরম।
ওই যে বললাম হেলথ is wealth. আমি এখন হেলথ সম্বন্ধে প্রচুর সচেতন, আমি এখন মশারি টাঙিয়ে ঘুমাই।
হ্যাঁ, তখন প্রচুর গরম ছিল বুঝলে, কিন্তু এখন কোনো গরম নেই।
হ্যাঁ, এখন গরম নেই, এখন সব ঠিক আছে, ঠান্ডা আছে,
না, এর পরেও গরম থাকলেও আর গরম থাকবে না, কিন্তু মশারি টাঙানো হবে।
থাকবে না, রাইট। চলো হরলিক্সটা খাই, নাহলে আবার খিদে পাচ্ছে, আর বক বক করতে পারছি না। इसमें जल, इसमें हॉर्लिक्स और इसमें हॉर्लिक्स मेकर।
তোমাকে দুধ দেবো তো, নাহলে দুধ দিয়ে গুলিয়ে দিতাম।
ওখানে জল দিয়ে দিচ্ছে,
জল দিয়ে দিচ্ছে না?
ওটার মধ্যে লাগাস না, জলের মধ্যে সেরে যাবে।
না, জল লাগাই ভালো করে নাড়তে রাখলে না জমে যেতে পারে। তো জল হয়ে গেল, এরকম
তো গলবে না পুরোটা?
গলবে সেটা বলছি না, আমি বেশি পাতলা হয়ে গেল তাই বলছি।
না, গুলে গেলেই পুরো মোটা হয়ে যাবে।
তো এখানে অ্যাকচুয়ালি কথা হচ্ছিল যে আমাদের মানে বাড়িটা যেখানে আর কি গলিটা, ওখানটা না একটুখানি বৃষ্টি হয়ে গেলে সামনেটা একটুখানি জল জমে যায়। তো রাস্তায় যেহেতু মাটি ফেলার জন্য কথা বলা হচ্ছিল, তো এখানে অনেক লবিবাজি আছে, প্রচুর কিছু আছে, তো সেসব কথা আর বললাম না। আর আমি এখানে বসেছিলাম হচ্ছে মাছ কাটতে, আর এই মাছটা ছিল কিন্তু কই মাছ। তো এই মাছটা ফ্রিজেই রাখা ছিল এরকম কৌটোর মধ্যে করেই, তো আমি ওভাবেই নিয়ে চলে এসেছি। আর মাছগুলো ছোট ছোট দেখতে হলে কী হবে, এদের প্রচুর আঁশ থাকে। আর যখন আমি মাছটা কাটতে বসেছি না, মানে এতটা রোদ্দুর, ওই জন্য আমি হচ্ছে উপরে একটা ছাতা দিয়ে যাতে আর কি ছাওয়া লাগে তার জন্য এইভাবে বসেছি আর কি। বলো কত বুদ্ধি না মাথায়, অ্যাকচুয়ালি বুদ্ধি না, মাঝে মাঝে এরকম একটু বুদ্ধি লাগাতে হয়। আর যে পুচকাটা দেখছো আমার পাশে দাঁড়িয়ে আছে, এ হচ্ছে ওর মা আর কি, আমাদের বাড়িতে কাজ করে বলতো, ও আমার কিছু কাজ আছে সেগুলো করে, তো এসছিলো আর কি। ও যেন কী যেন একটা, ও আমার ফোনটা দিতে এসেছিলো, আমার ফোনে একটা ফোন এসেছিলো, তাই জন্য আমার ফোন দিতে এসেছিলো। আর দেখো বাড়ির সামনে জল জমে গেছে, তো এই নিয়েই কথা হচ্ছিল যে যাতে একটু রাস্তাটা মানে মাটি ফেলা যায়, কারণ সামনে পুজো। তো এক একজনের এক এক রকম মন্তব্য, ফাইনালি কিছুই ফাইনাল হয়নি যে যেটা এটা করবে বা কোনো কিছু। তো ছাড়ো, বাদ দাও, ওরা ওদের মতন চলতে থাকুক, আর আমাদের জীবন আমাদের মতন চলতেই থাকবে। তো এই 12 জনের জিনিস 12 রকমভাবেই হয়, কিছু করার নেই।
পেঁপে সেদ্ধ, এই পেঁপে সেদ্ধ ভাত, আর এটা হচ্ছে আমাদের তরকারি। এটাতে কিন্তু হলুদ দিয়েছি একদম হালকা, কারণ যেহেতু ওর জন্ডিস হয়েছে তাই জন্য। হালকা হালকা জ্যান্ত মাছের ঝোল সবজি দিয়ে, একটু তার মধ্যে গাজর আছে, পেঁপে আছে আর কাঁচকলা আলু, ব্যাস।
তো দুপুরবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খেতে দিতে এসেছিলাম এই যে এই মহাশয়কে, তো খেতে দিতে এসেছিলাম, আর কে যেন একটা তখন ফোন করেছিল, ওর জন্য কথা বলছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে।